আপনি আপনার বাড়িতে কয়েকদিনের জন্য থাকবেন, চল্লিশ বছর পঞ্চাশ বছর, জাস্ট ধরুন একজন স্কুল টিচার, তিনি চাকরি পেয়েছেন তিরিশ বছর বয়সে, চাকরি পেয়ে লোন তুলেছে, লোন তুলে বারুইপুরে জায়গা কিনে ঘর বেঁধেছে। তা ধরুন ঘর বেঁধে ঘর বাঁধতে তার চল্লিশ বছর বয়স হয়ে গেছে, দশ বছর ঘরটাকে ঠিকঠাক করে চল্লিশ বছর বয়স হয়েছে তার চাকরি করে আর ঘর বাঁধতে, আর সে মারা যাচ্ছে বাষট্টি বছর বয়সে, মানে রিটায়ার্ডের দু বছর পর। সাধারণত মানুষ কিন্তু চাকরির পরেই তাড়াতাড়ি মারা যায়। আমার স্কুলে আমার স্কুলে চাকরির পরেই বেশ কয়েকজন রিটায়ার হয়ে যাওয়ার পরেই দু এক বছরের মধ্যে মারা গেল। তা আমি আমার এক ক্লাস কলিগকে বলছি, বলছি কি আশ্চর্য। তা আমি বললাম হায়াত নেই তাই মারা গেছে। তো সে ভদ্রলোক আমাকে বলছে না, এর যুক্তি আছে, হায়াত নেই সঠিক তো সকল আমরা জানি, হায়াত মৌতের মালিক আল্লাহ, তো কিছু যুক্তি তর্ক থাকে, একেবারে ফেলে দেওয়া যায় না। শুনে নিন, যে ব্যক্তিটা লাস্ট মাসে চাকরির লাস্ট মাস চাকরির লাস্ট মাসে মাইনে পেল এক লাখ কুড়ি হাজার টাকা, সেই ব্যক্তিটা পরের মাসে কেটে কুটে পেনশন পাচ্ছে মাত্র তিরিশ হাজার টাকা। তো যখন এক লাখ কুড়ি হাজার টাকা মাইনে থেকে হঠাৎ করে যখন এক ধাপে তিরিশ হাজার টাকায় নেমে যাবে, অটোমেটিক ওর হার্টের প্রবলেম এসে যাবে। কথাটা কি ভুল বললাম? খারাপ সেন্স নেবেন না কিন্তু, ও টেনশনে না। আর শুনে নিন, মানুষ যখন বয়স হয়ে যায় তিনটে জিনিস বেড়ে যায়। আমি বলিনি, আমার কথা আমাকে আমাকে ভুল বুঝবেন না। মানুষের যত বয়স হয় তিনটে জিনিসের চাহিদা বেড়ে যায়। এক নাম্বার, যত বয়স বেশি হয় তত বাঁচতে ইচ্ছা করে, ঠিক না বেঠিক? বয়স বেশি হয়ে যায় যত, মরতে চায় না সহজে। দেখবেন একজন বুড়ো লোক, ষাট বছরের বুড়ো লোক কোনো কাজ করতে গেলে চল্লিশ বার ভাববে, আর একটা সতেরো বছরের যুবক ছেলে কোনো কাজ করতে গেলে ওর ডান দিক বাম দিক সামনে পেছন দেখে না, যা হবে হবে দেখা যাবে, ঠিক না বেঠিক? তো এক নাম্বার, মানুষ যখন বয়স হয়ে যায় তিনটে জিনিস বেড়ে যায়। এক নাম্বার কি, ওর অনেকদিন বাঁচতে ইচ্ছা করে। দু নাম্বারটা কি জানেন? অর্থের লোভ বেড়ে যায়, অর্থের লোভ, জায়গা জমির লোভ বেড়ে যায়। ওর কিন্তু টাকার প্রয়োজন নেই। যার বয়স ষাট বছর তার কিন্তু আর টাকার বেশি প্রয়োজন নেই, ঠিক না বেঠিক? কিন্তু তার টাকার খুব দরকার। জায়গা জমি এটা ওটা করতে পারলে, এটা করতে পারলে, ওটা করতে পারলে হলো, তারপরে শেষ। ভোগ করবে কে? ও ছেলের মেয়েরা। যাই হোক, তিন নাম্বার হলো, এটা খুব গুরুত্বপূর্ণ কথা, এইটাকে বলার জন্য আমি এতক্ষণ ঘুরিয়ে আনলাম।
শারীরিক চাহিদার থেকে মানসিক চাহিদাটা বেড়ে যায়। কিছু বুঝতে পারলেন? নিশ্চিন্তপুর মানুষ, বারুইপুরের মানুষ, আমার এলাকার মানুষ, আপনারা জ্ঞানীগুণী বুদ্ধিজীবী মানুষ, ভাষাটা নিশ্চয়ই ফলো করলেন। শারীরিক চাহিদার থেকে মানসিক চাহিদাটা ওর বেড়ে যায়। এর ব্যাখ্যা আর করলাম না, বাচ্চা বাচ্চা ছেলেরা আছে, আপনারা একটু বুঝে নেন। শারীরিক চাহিদার থেকে মানসিক চাহিদাটা ওর বেড়ে যায়, বাপরে বাপ, কল্পনার বাইরে। যাই হোক, তো চার নাম তিন নাম্বার কবর বলছে আমি কবর, আমি কাউকে চিনি না। চার নাম্বার কবর বলছে আমি আমার ভেতরে লাইটিং করতে গেলে টাকার প্রয়োজন হয় না, নেক আমলের প্রয়োজন হয়, ভালো কাজের প্রয়োজন হয়। আজকে আপনাদের কাছে কথাগুলো একটু বলতে বাধ্য হচ্ছি, যেটি হলো কি জানেন, আপনি একটা ঘর তৈরি করলেন, বয়স হয়ে গেল চল্লিশ বছর, চাকরি পেয়ে লোন করে একটা ঘর তৈরি করলেন, ভালো কথা, বয়স চল্লিশ বছর হয়ে গেছে, লাইটিং টাইটিং অনেক কিছু করলেন। আপনি মারা গেলেন বাষট্টি বছর বয়সে, তাহলে চল্লিশ বছর বয়সে ঘরটা কমপ্লিট করলেন আর বাষট্টি বছর বয়সে মারা গেলেন, তাহলে মাত্র বাইশটা বছর আপনি ওই ঘরটাকে থাকার জন্য এত কিছু করলেন, ঠিক না বেঠিক? কিন্তু আপনি ভেবেছেন আপনি যে ঘরটায় থাকবেন তার নাম কবর, ওই কবরটাকে ফল সিলিং করেছেন কি? কবরটা একটু পাথর বসিয়েছেন কি? কবরটা একটু লাইটিং করেছেন কি? করেননি। কবরটা একটু আপনার কি বলবো প্যারিস পুট্টি করেছেন কি? করেননি। শুনে নিন, আমি ওই বস্তু পুট্টির কথা বলিনি, বস্তু পাথরের কথা বলিনি, বস্তু লাইটিং এর কথা বলিনি। কবর বলছে আমার ভেতরে লাইটিং করতে গেলে, ফল সিলিং করতে গেলে, আমার ভেতরটা মানে পাথর লাগাতে গেলে কয়েক কটা জিনিস পৃথিবীতে করে আসতে হবে, উপর থেকে করে আসবি তবে শান্তি পাবি। এক নাম্বার, সৃষ্টিকর্তা আল্লাহকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করে আসবি। আর দু নাম্বার, আল্লাহর কথা মতো জীবনযাপন করবি। তিন নাম্বার, নবীর কথা মতো জীবনযাপন করবি। আর পৃথিবীতে ভালো কাজ করতে না পারলে, এই উপ ক্ষতি উপকার করতে না পারলে ক্ষতি করবি না, তাহলে তুই আমার কাছে এলে শান্তিতে থাকতে পারবি। আপনাদেরকে আমি বলে যাচ্ছি, বাড়িতে গিয়ে কথাগুলো একটু মূল্যায়ন করবেন। চলুন, তাহলে মসজিদ কমিটিতে তৈরি করে ফেললাম। এবার আসছি মসজিদে যিনি নামাজ পড়ান তাকে আপনারা কি বলেন? জোরে বলুন, ইমাম সাহেব। শুনে নিন, মসজিদে নামাজ সহি করতে গেলে, নামাজ আল্লাহর দরবারে কবুল করাতে গেলে ইমাম সাহেবের মাইনে বেশি করে দেবেন। যে মসজিদে ইমামের মাইনে কম, ওই মসজিদের মুসল্লিদের নামাজ আল্লাহর দরবারে কবুল হওয়া খুবই মুশকিল। এই বর্তমান সময়ের কথা দিকে লক্ষ্য রেখে বলছি। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। ছেলে মেয়ে, পিতামাতা, স্বামী স্ত্রী, মোট ছজনের সংসার। ছেলে মেয়ে, পিতামাতা, স্বামী স্ত্রী, ছজনের সংসারে চলতে গেলে বর্তমানে যা বাজারের দর, দ্রব্যমূল্যের অবস্থা, আর ডাক্তারের ফিস যা অবস্থা, আর নার্সিংহোমগুলো কসাইখানা খুলে রেখেছে, খারাপ ভাববেন না, সব নার্সিংহোম নয়, বেশিরভাগ নার্সিংহোম হলো কসাইখানা। কসাইখানা যদি দেখতে চান, মানুষ জবাই করার রাস্তা কিছু আছে দেখবেন, বেশ কিছু নার্সিংহোম। আর মানুষ যারা গরু পশু জবাই করে কসাইখানায়, তাদেরকে আমরা কসাই বলি। কিছু ডাক্তার আছে সমাজে, সকল ডাক্তার নয়, কিছু ডাক্তার আছে কসাই, কসাই। তো আল্লাহ তাদেরকে ছাড়বেন না। কিছু নার্সিং হোম আছে, তারা পুরো কসাইখানা। অসুবিধা হচ্ছে না? অসুবিধা হচ্ছে না? শেষ করে দেবো, আর একটু হবে? ঠিক আছে, চলুন। তো ওই কসাইখানাগুলো এত কষ্ট দেয় যেটা কল্পনার বাইরে, আপনাদের কি বলবো। আর ডাক্তারগুলো, কিছু ডাক্তার এমন আছেন, সকলে নয়, কিছু ডাক্তার অভদ্র এমন আছেন, কি করে জানেন? কল্পনা করতে পারবেন না আপনারা। ব্লাড টেস্ট, এতগুলো টেস্ট দেবে, আবার টেস্ট দিয়ে বলে দেবে অমুক ল্যাব থেকে করো, ভালো রিপোর্টটা পাওয়া যাবে। তার মানে যে ল্যাবের কথা বললো ওই ল্যাব থেকেও পার্সেন্টেজ কিছু পাবে। কিছু বুঝতে পারছেন? লো কোয়ালিটির ওষুধগুলো কিছু ডাক্তার তারা চালায়, সত্যিকারের হাই কোয়ালিটির ওষুধ, ভালো কোম্পানির ওষুধ খুব কম ডাক্তারই চালায়। লো কোয়ালিটির ওষুধগুলো বাজারে চালিয়ে দেয়। দিলে লাভটা কি? লাভটা কি? লাভটা হলো ওই কোম্পানির তরফ থেকে, ওই কোম্পানির তরফ থেকে গাড়ি পাবে বা কিছু গিফট পাবে ইত্যাদি। সেজন্য লো কোয়ালিটির ওষুধগুলো সে চালিয়ে দিল। আর একটা বলে দিচ্ছি, যখন প্রসঙ্গ এলো বলছি, খারাপ সেন্স নেবেন না, আমি বাস্তব কথাটা তুলে ধরছি। কত ডাক্তার আছে দেখবেন, টাওয়ারওয়ালা ডাক্তার, নেটওয়ার্ক মার্কা ডাক্তার। আপনাদের এলাকায় আছে কি তা জানি না। নেটওয়ার্ক মার্কা ডাক্তার কিরকম বলি একটু খুলে খুলে বলে দিচ্ছি, শুনে নিন। দেখবেন প্রত্যেকের কম বেশি মোবাইলে লোকেশন থাকে, টাওয়ার থাকে। নিশ্চিন্তপুর বলে লেখা আছে, তার মানে নিশ্চিন্তপুর এলাকায় এই মোবাইলটি আছে। তো এইরকম কিছু সমাজে সমাজে কিছু, সকলে নয়, কিছু টাওয়ারওয়ালা ডাক্তার আছে, যারা দেখবেন ও যে ওষুধটা লেখে ওই ওষুধটা ও যে দোকানে বসেছেন, যে চেম্বারে বসেছেন, ওই দোকানেই আপনি পাবেন, পাশের দোকানে মরে গেলেও পাবেন না। ঠিক না ঠিক? বাস্তব কথা বললাম। এই সমস্ত কসাই মার্কা ডাক্তারদেরকে আল্লাহ কোনোদিন ক্ষমা করবেন না। মনে রাখবেন, ওই ডাক্তারগুলো বুড়ো বয়সে যত হজ করুক, যত নামাজ পড়ুক, যত রোজা রাখুক, আল্লাহর দরবারে কিন্তু কবুল হওয়া মুশকিল আছে। বলে গেলাম আপনাদেরকে, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। এখন আপনি বুড়ো হয়ে গেছেন, বয়সটা আপনার ষাট হয়ে গেছে, এখন ভেবেছেন ফেরেশতা হয়ে গেলেন, কিন্তু পঁচিশ বছর বয়সে নিশ্চিন্তপুরের কটা মেয়েকে নষ্ট করেছেন, তার তো কোনো ঠিক নেই। একটু ভাবুন না পেছনের দিকে তাকিয়ে, তখনই বুঝতে পারবেন আপনি কোন জায়গায় দাঁড়িয়ে আছেন। চলুন এগিয়ে যাচ্ছি। তো ইমামের মাইনে বেশি করে দেবেন। হয়তো আপনাদের কথা, আমার কথা শুনে আপনাদের ধারণা হচ্ছে যে আমাদের মসজিদের ইমাম সাহেব মনে হয় ওনাকে এই কথাটি বলে দিয়েছে। এই আল্লাহর পবিত্র কোরআনকে হাতে নিয়ে বলছি, এ কথা উনি বলেননি। শুনে নিন, আমি নিজে প্র্যাকটিক্যাল করেছি, উনিশ বছর ইমামতি করেছি আমি আমি নিজে উনিশ বছর ইমামতি করেছি, চারশো টাকা মাইনে, কলজে ফেটে গিয়েছে। এজন্য আজ আমি আপনাদের কাছে কথাগুলো তুলে ধরতে বাধ্য হচ্ছি। শুনে নিন, স্বামী স্ত্রী, ছেলে মেয়ে, পিতামাতা, এই ছজনের সংসার চলতে গেলে বর্তমানে এই দ্রব্যমূল্যের অবস্থা যা, কমসে কম এক মাসে কত টাকা লাগতে পারে বলুন তো ভাই? একটা অ্যাপ্রক্স বলুন তো দেখি, আপনারা বলুন না, একটু কথা বলুন না, কত টাকা লাগতে পারে এক মাসে? খুব কম করে পনেরো হাজার টাকা লাগে। আমি আরো পাঁচ হাজার টাকা বাদ দিয়ে দিলাম, আরো পাঁচ হাজার টাকা বাদ দিলাম, দশ হাজার টাকা তো লাগবেই লাগবে ছজনের সংসার চলতে গেলে। আচ্ছা, আপনার সংসার যদি দশ হাজার টাকায় না চলে, ইমাম সাহেবের সংসারটা পাঁচ হাজার টাকায় চলে কি করে? আপনাদের এই কমন সেন্সটা নেই সমাজের। দেখবেন অন্য জায়গাতে টাকা ব্যয় করে বেশি, একটা বিয়ে বাড়িতে টাকা ব্যয় করে বেশি, আর যিনি বিয়ে পড়াচ্ছেন ইমাম সাহেব তাকে দেয় কম। আমি এজন্য বলি ঘুরিয়ে বিয়ে পড়িয়ে দাও, দিলেই বুঝতে পারবে, খারাপ সেন্স নেবেন না, বাস্তবটাই বলে গেলাম আপনাদের। আপনি স্ত্রীকে দিয়েছেন কাছারি বাজার থেকে এক কেজি ওজনে একটা ইলিশ মাছ কিনে বউকে এনে বলছেন তুমি সুন্দর করে ভালো করে ভেজে রান্না করে দাও সর্ষে দিয়ে। তেল দিয়েছেন কত? পঁচিশ গ্রাম। পঁচিশ গ্রাম সর্ষের তেলে আপনার স্ত্রী এক কেজি ইলিশ মাছ ভাজবে, তা ভাজা মাল পাবে না পোড়া মাল পাবে? তাহলে এই কমন সেন্সটা যদি আপনার থাকে, তাহলে আপনার এই কমন সেন্সটা কেন নেই আপনার মধ্যে? আপনি ভাবুন, বাড়ি থেকে চিন্তা করুন। চলুন, তো একটা হলো কমিটি, দ্বিতীয় হলো ইমাম। মানে আল্লাহর ঘর থেকে বক্তব্যটা শুরু করেছি আজকে, দেখি কতক্ষণ আপনাদের ধৈর্য থাকে, তবে শেষ করে দেবো তাড়াতাড়ি, চিন্তা নেই। অনেকে মনে মনে ভাবছে এ মনে হয় ধরেছে মানে ছাড়বে না। স্টেজে ঘড়ি আছে নাকি?
না, এগুলো একটু বলো না, বেনামাজি ইফতার, বেনামাজি কুরবানি, সব বলে দিন।